জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই বীজ মন্ত্র ঘরে বসে করবেন, ঘরে বসেই ফল পাবেন বন্ধুরা।
আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে আমি মুগ ডাল দিয়ে কাঁচকলার কোপ্তা করব। দেখুন, কাঁচকলা ভালো করে ছুলে নিয়েছি, ছুলে আমি ঘষে নিয়েছি। এখানে 3টে কাঁচকলা নিয়েছি, আর এখানে 100 গ্রাম মুগ ডাল আছে, আদা নিয়েছি, 3টে কাঁচা লঙ্কা নিয়েছি। আদা, কাঁচা লঙ্কা আর এখানে সামান্য নুন দেবো। নুন দিয়ে মিক্সিতে পেস্ট করে নেব, একটু চিনি দেবো। আর এখানে টমেটো নিয়েছি, দুটো বড় দেখে আলু টুকরো টুকরো করে নিয়েছি। আর এখানে মশলা আছে, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ, কাঁচা লঙ্কা, আদা, এগুলো সব একসাথে মিক্সিতে পেস্ট করে নেব। আমি কিভাবে রান্না করছি বন্ধুরা আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। একদম নিরামিষ রান্না। আর নিয়েছি হিং, মুগ ডাল নিয়েছি, আর মুগ ডালে সামান্য একটু জল দেবো। এবার মুগ ডালটা মিক্সিতে পেস্ট করে নেব। এই যে মুগ ডাল মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার মুগ ডালে আমি একটু মিষ্টি দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এবার হলুদ দিয়ে দেবো। এবার কাঁচকলাটা দিয়ে দেবো। এই কাঁচকলা দিয়ে সব কিছু দিয়ে এবার ভালো করে মেখে নেব। নিরামিষ দিনে এই কাঁচকলা মুগ ডালের কোপ্তা ভালোই লাগবে খেতে, খারাপ লাগবে না বন্ধুরা খেতে। এবার এটা ভালো করে মিশিয়ে মেখে নেব। মাখা হয়ে গেছে। এবার আমি একটা চাটু বসিয়ে দেবো, চাটু বা কড়াই একটা বসিয়ে দেবো গ্যাসটা ধরিয়ে। চাটু গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, গ্যাসটা একদম কমিয়ে দিয়েছি। এখন এই মুগ ডাল আর কাঁচকলা দিয়ে দেবো। হাত দিয়ে এইভাবে ছড়িয়ে দেবো। দেখুন চাটুতে দিয়েছি, কিন্তু গোলা রুটির মতন পাতলা হবে না, একটু মোটা হবে। দেখুন আমি কিন্তু মোটা করে দিয়েছি। এবার আমি ঢেকে দেবো।
একদিকে লাল হয়ে গেছে দেখুন। এবার এটা আমি উল্টিয়ে দেবো। তো উল্টানোটা তো আর এক হাতে দেখানো যাবে না বন্ধুরা, ওইটা আমি একটা প্লেট নেবো, প্লেট নিয়ে তারপরে উল্টিয়ে দেবো আমি। তো আমি আর দেখাতে পারলাম না। দেখুন বন্ধুরা, এই থালার মধ্যে আগে নামিয়ে নিয়ে তারপরে উল্টিয়ে দিয়েছি। দেখুন একদিকে লাল হয়ে গেছে, আর একদিকে লাল হবে, লাল হয়ে গেলে নামিয়ে ফেলবো। তারপরে ছুরি দিয়ে আমি চৌকো চৌকো বা নিমকির মতন পিস করে নেব। এটা হোক, ঢেকে দিয়ে আবার পাশে একটা গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে। এবার শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে ফোড়নে দিয়ে দেবো। দিয়ে দেবো হিং। এবার দিয়ে দেবো আলু। এবার আলুটা কিছুক্ষণ ঢেকে ঢেকে ভেজে নেব। নুন দিয়ে দেবো। নুনটা আমি এখন অল্পই দিলাম। এবার ঢেকে দেবো। এদিকে মুগ ডাল দিয়ে কলার কোপ্তা হয়ে গেছে ভাজা। এবার আমি ছুরি দিয়ে কেটে নেবো। এই চাটুর মধ্যেই থাকবে, ঠান্ডা হয়ে গেলে আমি কেটে নেব। আলু ভাজা হয়ে গেছে। এবার মশলা দিয়ে দেবো। এবার টমেটো দিয়ে দেবো। এবার সব কিছু মশলা দিয়ে আলুটাকে ভালো করে কষিয়ে নেব। সামান্য মিক্সি বাটি ধোয়া জল দেবো। ঢেকে ঢেকে মশলা আলু কষিয়ে নেবো ভালো করে। আলুটাও আরও ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এবার আমি ছুরি দিয়ে কেটে নেব। এক হাতে তো করা যায় না, আমি এইভাবে কেটে নিচ্ছি বন্ধুরা। দেখুন কেটে নিয়েছি, গরম তো কাটতে পারছি না। এরকম দুদিকেই লাল হয়েছে। এটা এমনি খেতেও ভালো লাগবে খালি চায়ের সাথে। এইভাবে আমি সব কেটে নেব, ঠান্ডা হয়ে যাক তারপরে কেটে নেব। গরম কাটতে পারছি না।
দেখুন, আলু দিয়ে মশলা দিয়ে কষাতে কষাতে তেল ছেড়ে দিয়েছে। আর ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে বন্ধুরা, কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। এটা একদম মাখা মাখা হবে। এবার ঢেকে দেবো। কেটে নিয়েছি। ঝোল ফুটে গেছে, এবার নুন দিয়ে দেবো। নুনটা একটু লাগবে, আগে নুন দিয়েছি, আবার নুন লাগবে। এবার কাঁচা কলা আর মুগ ডালের ধোকাগুলো দিয়ে দেবো। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ঢাকবো না, কেন আলু সেদ্ধ হয়ে গেছে। এবার কিছুক্ষণ ফুটবে, গরম মশলা দেবো। দেখুন, এই ঝোলটাই নামাবো, এই ঝোলটাই কিন্তু শুকিয়ে যাবে একদম। আর নিরামিষ দিনে এইভাবে একটা কোপ্তা রান্না করলে বন্ধুরা খেতে কিন্তু খুবই ভালো লাগবে, ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। এবার ঘি দিয়ে দেবো। এখানে এই যে এক চামচের মতন ঘি দিলাম। আর নতুন বন্ধুদের বলবো, ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় পাশে থেকে যেতে পারো, পাশের বেল ঘন্টাটা প্রেস করে দেবে, যখনই আমি ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। কাঁচকলার কোপ্তা হয়ে গেছে মুগ ডাল দিয়ে, এবার আমি নামিয়ে নেব।